আজকে আমি আছি হচ্ছে হাজিপুর, মাগুরা সদর উপজেলারই একটা ইউনিয়ন, এই গ্রামটার নাম হচ্ছে হাজিপুর। আর হাজিপুরে আসার সাথে সাথে এই যে আমাদের যে ভাই আছে সালমান ভাই, উনি মাগুরারই ছেলে। আর ইসাখদা হচ্ছে ওনার ব্যবসা প্রতিষ্ঠান আছে। তো আমি অনেক সময় যেখানে এখানে আসলে ওনার এই দোকানে বা ওনার ব্যবসা প্রতিষ্ঠানে বসে কিছু সময় পার করতাম। তো অনেকদিন পর ওনার আবার পাইলাম আমাদের কাজের সুবাদে। তো কিছু বলবেন?
না, সবাইকে।
তো ইনশাল্লাহ আবার হচ্ছে, যেহেতু আজকে আবার আসলাম, তো কিছু হয়তো দেখি কিছু ঘোরার জায়গা আছে ওনার নিয়ে ইনশাল্লাহ কোনো জায়গায় আবার দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন। আর এই হচ্ছে হাজিপুর, খুব সুন্দর একটা গ্রাম, মাগুরার খুব সুন্দর একটি গ্রাম এটা। আর সামনে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি মসজিদ আছে, আর এটা সম্ভবত কলেজ বা মাদ্রাসা হইতে পারে, এরকম হইতে পারে। আপনাদের ওই যে পিছনে আমি যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা আসলে এটা কি?
এটা হচ্ছে গিয়ে হাজিপুর স্কুল।
হাজিপুর স্কুল না? খুব সুন্দর করে এই জায়গাটা তৈরি।
আর এটা হচ্ছে গিয়ে হাজিপুর কলেজ।
কলেজ। আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল, আর ওনারা তো চিনি দেখাইলাম সালমান। আর পরবর্তীতে আরো কিছু ভিডিও পাবেন। তো ওনার ভাইরা আমাদের হচ্ছে যাত্রার সঙ্গী হইলো আজকে, আস্তে আস্তে করে ওনার হয়তো সামনের দিকে যাবে।